তাহলে দুইটা বছর ধরে আমি বিয়ে দেখতেছি, শালার বেড়ারা আমার মেয়ে দেনা কয় তুই কামাই করে খাবি না, তুমি কত মানুষ মেয়ে মানুষের মেয়ে মরে যায়, এটা সহায় বিয়া দিতি টাটা হেসুম বিয়া দেনা, এ জীবন আমি রাখবো না, নিজের জীবন আমি নিজে দিয়ে দেবো। মানুষের কত মানুষের বেড়ি মানুষের মানুষের বাড়ায় নিয়ে যায় গা, এটা সহায় আমার কাছে দিদি পাড়ে আজকে আমি রেল লাইনে যা মরবো। হ্যাঁ রেল লাইন মারা যাবো না কিরে? মাসে কাছে শুনছি রেল লাইনে মরলি মানুষ কাইটে দুই ঘন্টা হয়ে যায় গা, রক্ত পুড়ে এটা সিদ্ধা সান হয়ে যাবো গা, এত কষ্ট করে আমি মরবো না তো। যাই এক কাম করি, এই যে নদী আছে না, নদীর পানিও ঠান্ডা আছে, মরে যেতাম নদীর মধ্যে চাপ দিয়ে মরবো। হ্যাঁ মরে যাবো আজকে, জীবন রাখবই না। তাও কই নদীর মধ্যে তো মরবো, পানির তলে আধা আধা মিনিটই থাকা যায় না, তাহলে তো আমি নিয়ে বন্ধ হয়ে মরে যাম গা, ও মরা তো আরো কষ্ট হবো। না না করে আমি মরবো না। লাশ একটা বুদ্ধি আছে, গামছা আছে না, একটাই বুদ্ধি আছে আমার, আমি এই গাছে উঠে আসছি, আমি আমার নিজের জীবন নিজে দিয়ে দিব। কত মানুষের বিয়ে বাড়া যায় গা, বুড়া বুড়া মানুষ বাড়া যায় বিয়ে করতেছে, এ করে কিছু হলো আমার কাছে বিয়ে দিতে করে মানুষের মাছ জায়গা বিয়া তোরা ঘরের খোড়া লাগা তোকা, এই যে আমার জান আমি নিজে দিয়ে দেবো। সুধীর বুড়া, সুধীর বু, এই যে আমার কপালে যে মেয়ে আসল না, এই যে হ্যারে করতেছি ঘরে খাম না খেয়ে থাইকো, আজকে আমার নিজের জান আমি নিজে দিয়ে দেবো।
আরে এনে তো কেউ নাই দেখি। আরে আমার সোনারে কতদিন ধরে দেখি না, দেখি একটু ফোন করে দিছে, ফোনে একটু আলাপ করে জায়গা মানুষ টানুষ নাই, বাড়ির মধ্যে তো কথা বার্তা কয় হেরে না। হ্যালো সোনা, ভালো আছাও? হাই দি, তুমি তাড়াতাড়ি আহো, এই যে গাছতলা, তার মানে তোমার এই যে রাস্তাঘাটে এখানে একটা মানুষ নাই কা, দূর টাইম না, বাড়ির মধ্যে তো কেন কথা কয় হেরি না, দুনিয়ার মানুষ খালি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি রাখো। হাই দি আসছো না আমার।
শিগগির
হ্যাঁ আ ইরি আজকে ধরে ফোন করছি, এখন এই মাসের খবর নাই। হ্যাঁ আইসা শোনা ভালো আছাও?
এই যে আমি আই বসছি, কি কমরা? হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ রে, তোমার নিকে আজকে ধরে খারাপ আমি। হ্যাঁ
মেলা হান্দার খাইছে, কি করবো বাড়িতে বেজাল, এই তা হারি নাই।
এই যে দেখছাও এখন কি কই আর, এই যে শুনো, যদিও তিন চার গ্রামের দেওয়ানগিরি করি না, কিন্তু তোর এমনি আসলে তো বয়স হয়েছে, বয়স হলে তোর মনটা তোর বুড়ো অনেক।
হুম হুম
আচ্ছা কতদিন আর এই একলা একলা থাকবো কছে, আমার আর একলা একলা থাকবো ইচ্ছা হয় না।
তা তো জানি, আমারও তো মনে চায়, এখন আমি কি করবো কও, আমারও তো বাড়িতে বেজাল।
কি ভেজাল তোমার?
আমার যে একটা মেয়ে আছে, সেই মেয়েটা আমি কি করবো কওছে, মেয়েটা থুয়ে তোর তোমার নাকি হারতেছি না।
মেয়ে এই মেয়েটা নিয়ে না খুব একটা ঝামেলা গেছে বুঝছাও। এই যে তুমি যত যাই কও আমার না তোমার ছাড়া ভাল লাগে না, বুঝছাও।
হুম ভালো তো না না জানি, এখন তো উপায় নাই।
এখন
মেয়েটা যে তোর বাড়িতে থেকে বাইর করে না আসে, ই তোর তো কোনো ব্যবস্থা করান যাবো না।
যে শুনো, আমার আর ভাল লাগে না, কিবা একটা ব্যবস্থা করো।
কও, আমি ব্যবস্থা করে রাখছি, না এখন যাই।
আজকে কে আমার আর মরা লাগবো না।
ও মাতবর সাহেব, আমি তো এলাম বাইরে, আমি একটু আলাপ আছে।
ভালো আছাও?
হ্যাঁ ভালো আছি।
কি মনে করে লাভ কইও না, এই একলা একলা ঘরে না থাকিছি, মনকে কবরস্থানে যা থাকি চাও, মন টোন একবার পুজো হলে ভালো থাকে না।
আপনি বলে আইলাম, আপনি বলে সাত গ্রামের দেয় না, সবই আপনারে মানে।
ও সবাই মানে আলাদা দিলে তোর সাত গ্রামের দেওয়াই না, হলে বাইরেও যাই আমি দেওয়ানি করবার লিগে।
আমি আপনারে মানি না, একটু মানি না, আমি মানি না আপনারে।
হ্যাঁ এই তুমি কি করো আবার?
আপনি একটা দেওয়ানি মানুষ, আপনি হলেন একটা চরিত্রহীন মানুষ, আপনি স্বভাব খারাপ।
সাত গ্রামের মানুষ আমার মানে, আর তুমি এই এত ছোট বাচ্চা হেরে আমার মানো না।
মানি না, মানি না, আমি আপনারে মানি না।
এই যে যাই টাঙ্গল যা দেখা বসা ডগলের মতো দেখা বুঝছাও?
একদিন মধ্যে দেখাইছি
সম্মান চেনো না? মাতবর হাতে কি করে কথা কন না? হ্যাঁ
এই যে বস্তুটা দেখেন, দে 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 দে।
এই বাপু তুমি এটা কি করছাও?
হ্যাঁ এই আমি দেয় না মানে না, না হাতে বা ধরুন গা।
হ্যাঁ তুমি এক কাম করো, এই এই এটা মোবাইলে রাখো না বাপুরে, আর তোমার খুব কারবার করে আমি দাও সাত গ্রামের মাতবরগিরি করি দেওয়াই না মানুষ, তুমি এই বস্তুটা মোবাইলে রাখো না বুঝছাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দরকার পড়ে তোমার এটা পাঁচ হাজার দিয়ে তাও এই ভিডিওটা তুমি মোবাইলে থেকে ডিলিট করে দাও।
হ্যাঁ না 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 মাদ্রাসা আমি টেহার বক্কাদারি না, আমি টেহা পয়সা কামাই করি।
এই যে বাবু আমার একটা মান সম্মান আছে তো, দেখো এত বড় এলাকা আমি একলা মাতবরগিরি করি,
শোনেন কথাটা আমি ঢাইকা রাখ করবারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত তোমার?
আমি যদি কোনোদিন বিচারে ঠেকাই পড়ি, সেটা কিন্তু আমি জিতে জানাবো, তার কি করেন?
না না না, আমি যে জায়গায় বিচার বিচার করি না একবারে উচিত বিচার যেটা সেটা করি।
হ্যাঁ
বুঝছো
তাহলে আমার এই ভিডিওটা আমার ডিলিট করা যাবো না।
না? এই যে বাবা রে, শোনো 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 শোনো, তুমি এক কাম করো, হ্যাঁ দশ হাজার নাও, তাও এই যে ভিডিওটা ডিলিট করে দাও।
না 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 না, ডিলিট করা যাবো না এটা। টেহার বোকা দাঁড়ি না, টেহা আমার কাছে আছে, এই যে অদর্শ টেহা আমার কাছে। আমি বলি বিয়ে করা হয় না, দেই নই এখন আমার হাতে পায়ে ধরতেছে। মাতবর সাহেব তাহলে আমি যাই গে।
তো না বাবা রে, তোমার দয়া করে খুব হাতে ভাই ধরে কই আমি, দেখো এত বড় একটা বুজুকর মাতবর সব মানুষ, তুমি একটা ছোট ভাইস্তা, তোমার দুইটা হাতে ভাই ধরে কইতেছি, তা দশ হাজার নেয় ভিডিওটা দয়া করে ডিলিট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে বারে আনে আনে খালি বারে বারে টেহার কথা কোন, টেহা লাগবো না তো। আনে যদি এটা রাজি হন যে আমি যদি বিচারে ঠিকই আপনি জিতে দিবেন নি, এই কথাটা স্বীকার করুন।
আচ্ছা হবো, তোমার কাছে কথা দিলাম আমি, আমি তোমার বিচারে জিতাই দেবো।
হ্যাঁ কথা দিলেন তো মাতবর সাহেব, আবার কথা তো নড়চড় করবেন না।
হ্যাঁ হ্যাঁ দিলাম, যাও। না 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 না, নড়চড় করবো না।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আই. হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও যাও, ওয়ালাইকুম আসসালাম, যাও। আগে কুড়িয়ান করছে শালা, কে সাল ভালো আমরা গাছ তোলা দুজন মানুষ, এই শালা টাওয়ারে কোন থেকে এই ভিডিওটা করলো? হ্যাঁ শালা দেশটা সেজা দিছে, কোনো জায়গায় ওর পাত্রী মিলে নাই, ওর কাছে কেউ বিয়ে বিয়ে দেয় না। হ্যাঁ এবার আবার কোন বেজালটা বাজায় কইছে? হ্যাঁ শিকার তুই নিলাম।
না যাও দূরে গিয়ে বাচ্চা আবার কানটা ভালো না গো। আহা না তাড়াতাড়ি যাই, আবার আইয়া রান্না বাড়ি কেন গো বেলা যাবো গা।
এই যে শোনা, কোন যাও?
এই তুমি কেরা?
আমি নয় একটু গালি পারছি, আইয়া তো এতদিন না থাকা নাকবো।
হেই তুমি কেরা? তোমার চিনি না, তুমি কেরা? তুমি আমার আব্বু।
এ নাও বাচ্চা নাও যাই, বাচ্চা নাও যাই।
হেই তুমি কেরা? তোমার তোমার তো আমি চিনি না।
এই এনে কেন রে?
আমি অনেক বেড়ি জামাই।
এই যাই রে বানো, তুই কোন কার বেড়ি জামাই রে? কার বেড়ি জামাই? মেয়ে বিয়ে দিলাম না কই বেড়ি জামাই?
হরসে তুই হরসে। ওই আমি কোন দিন কে করব?
হুম দে গোড়া দে।
হ্যাঁ কোন দিন করব? তুই আমার কবে বিয়ে করছা ক? তুই আমার কবে বিয়ে করছা? তোর কোন দিন করব আমি ক? তুই ক ক না করলে তোর এদিকে ঘুরবার দিব না, তুই ক।
এই যে রাগ করো না, নাও রাগ করো না, বাচ্চা নাও যাই।
ওই বানর, আমি কে তোর বাড়িতে যাবো? হ্যাঁ কি নিকে যাবো তোর বাড়িতে আমি?
এই এই যে এই যে হনো হনো নয় ঘরের বাইরে দুইটা চারটে কথা হয়েছে, তার জন্য এত রাগ করে থাকা লাগবো।
হ্যাঁ আবার ধরস তুই আমার হাত, কি নিকে যাবো তোর বাড়িতে?
আম্মা আপনি কিছু কর না আপনার বেড়ি রে।
এই যাই রে বানর, আমি তোর হাতে কবে বেড়ি বিয়ে দিছি? তুই আমার আম্মা আম্মা খুদা। হ্যাঁ তোর আমি বেড়ি বিয়ে দিছি না আমার বেড়ি রাখছিলাম তোরে?
এই যে দুইজন হুদা দিয়ে রাগ করলে লোক কি শোনা আমার ন যাই
এই তুই আমার ধরবি না, তুই ধরবি না আমার।
ন ন বাচ্চা ন শোনা শোনা গেছি আর শোনা, তোমার যারা আমার ঘুম ধরে না, তাই রাগারাগি উমারি মারে।
ছেড়ে দে, আমি কে যাবো? ছেড়ে দে।
তাহলে বললাম রে। হ্যাঁ এই বানর যাই রে।
বাচ্চা তোমার যারা ভালো লাগে না, আসো আসো।
এই স্যার মহা মুশকিলে বললাম রে।
ছেড় দে।
স্যার হ্যাঁ স্যার কইছি। এই তোর সমস্যা কি করছে? কি হইছে তোর? হুম খারা, এই যে আজকে মাদুর মাতবর বাড়িতে গেতাছি, তোর নামে বিচার বড় বিচার ডাক মারি দেখিস।
হ্যাঁ মাতবরের কাছে যাবেন?
হ্যাঁ মাতবরের কাছে যাইতেছি।
যান আনেরা মাতবরের কাছে।
করতাছে কি বা দেখছ?
হ্যাঁ আমি এখনই গেতেছি মাতবরের কাছে, দেখি মাতবরে কি কয়।
নু আহনি তোর নিয়ে যাবো নু।
হ্যাঁ
এই গে দেখ
মাতবর সাহেব, হ্যাঁ মাতবর সাহেব বলেন।
হ্যাঁ ও বাচ্চাই চাও কও কি মনে করে আবার
মাতবর সাহেব ভেজাল তো একটা বাজে হালাইছি।
কি বেজাল বাজালে খারাই যায় রে।
মাতবর সাহেব ভেজাল যেইটাই বাজে থাকি, যদি এই ভেজাল আপনি জিতে না দেন আমারে, তাহলে কিন্তু মাতবর সাহেব।
হুম হুম ও বউ তোমার কথা দিছি না, তোমার কোনো চিন্তা করো না বুঝছা, কথা সব ফেলে নিয়ে আমি।
হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু ওই মতোই থাকলাম।
মাদুর সাহেব, ও মাদুর সাহেব, মাদুর সাহেব বাচ্চা সাহেব, এই যে মাদুর সাহেব, এই যে এই যে এই যাই রে, এই যাই রে বেজাল বাজাইছে রাস্তার মধ্যে, জানো কি?
হ্যাঁ হবো নি। হ্যাঁ কও
শোনো, আমার আজকে বিচার ভালো করে করে জানাবো।
দেখছেন কি মাতবর সাহেব,
কও কি হয়েছে তোমার?
এনে খারাপ
আইয়া রে যেরকম রাগারাগি করেছো আমার কাছে কও বস্তুটা বুঝি আমি, দেখি কি হয়েছে।
রাগারাগি হমু না কে? এই বানরে বানরে বিয়ে করে নাই, আমার মেয়েরা দেহেই নাই, এই রাস্তার মধ্যে ধরে নিয়ে কইতাছে তুমি আমার সোনা, আমার বউ, রাগারাগি হইছে, বাড়িতে নিয়ে যাই, এনে কইতাছে।
হ্যাঁ
ও কি আমার মেয়েরা চিনে?
এই শালা ভালো কোন গেছাল বাজাচ্ছে কি কথা।
তো ইডি তো ভেজাল বাজাইছি আপনার কাছে কইতেছি।
আচ্ছা গেদি তোমার মা যে কইলো কথা কোন হাসাই।
হয় এটি আমার হাতে অবাক করছে, রাস্তার মধ্যে শোনা মোনা করছে। আমি বলে ওর বউ, বান্দরের বলে আমি বই, ওর বলে আমি বই নাকি, কোন দিনকার বই নাকি ওর।
আচ্ছা রাখো আমি শুনতাছি। এই যে তাহলে কি ঘটনা হাসাই?
হাসা না হলে মাতবর সাহেব আনের বললাম মুখে। আর মাতবর সাহেব ঘরে বাইরে নয় দু এক তো উবারই পারে, তাই অতদিন রাগ করে থাকা নাকবো।
তো
আচ্ছা মাদুর সাহেব, আমি একটা কথা কই, ও যদি আমার মেয়ের বিয়ে করছে তাহলে আমার মেয়ের নামটা জিজ্ঞেস করেন যে।
তো হ্যাঁ
হ হ মাতবর সাহেব, আমার যদি বিয়া করছে তাহলে আমার নামটা জিজ্ঞেন।
ঠিক আছে আমি করতেছি। আচ্ছা কষে দিয়ে তাহলে মেয়ের নাম কি?
মাতবর সাহেব
তো আচ্ছা ও রাখো রাখো রাখো, তুমি এক কাম করো, এই ঘরে বিড়ি মাছ খেয়েছি তো, বিড়ি মাছটা নিয়ে আসছে যাও।
হ্যাঁ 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 সরি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ মানে নিশা ধরে গেছে গা, টেনশন হয়ে গেছে মাথায় এখন।
হ্যাঁ
গেদি তুমি এমন হচ্ছে এদিকে। আচ্ছা এই যে লম্পট, এই কি জানি একটা উল্টো পাল্টা এই একটা নাম খবর বুঝছেন, তাহলে আসলে তো ওই গেদির নাম কি করছে?
হ্যাঁ হ্যাঁ মাদুর সাহেব, আসলে ওর নাম হলো ময়না।
ময়না।
হুম
ঠিক আছে। এই যে টাউট চা আমি যা করি তুমি এর মধ্যে থাকো।
হুম হুম ও তুমি যা করবা তাই তো আমার হুনুন লাগবো।
এই যে মাতবর সাহেব, এই যে বিড়ি নে
আচ্ছা হ্যাঁ দেখবো বড় বো।
বাপ শোনা।
এই শালা কষ্টম ওষুধ ওষুধ নাকি তারে? হ্যাঁ
কে মাতবর সাহেব? আরে কইলেন যোগে যোগে আমি মুখে হালাইছি।
হুম যোগ তোমার হারে ভাই ভাই পড়তাছে তো।
এই যে মাতবর সাহেব, তাহলে আমি নাম কাম না
এই কষে দেখি মেয়ের নাম কি? তো শুদ্ধ নাম কিন্তু করাবো।
ময়না।
এই বান্দরে আমার নাম জানলো কি করে?
এই বান্দর আবার কোন দিকে নাম হলো?
মাতবর সাহেব তাহলে নাম কম না, নাম তো কইছি না।
তো আচ্ছা, এই যে নাম যে কইলো তাতে নামটা শুদ্ধ হয়েছে কি?
তা তো শুদ্ধ তো হয়েছে, হেডেই তো ব্যাপারটা বুঝতেছি রে। ও আমার মেয়ের নাম জানলো কিবা করে?
না নাম জানবো না, যারে বিয়া করছি আর নাম জানবো না। না মাতবর সাহেব দেখেন চিন্তা ভাবনা করে এখনো কিন্তু সময় আছে।
ও ও বউ, আমি চিন্তা করতেছি তো।
এখন যা করবেন আমি তার মধ্যেই আছি,
ঠিক আছে, ওলো এই যে মেয়ে এদিকে আসো। কি মা শুনো, তুমি যে কইলা তোমারটাও হাসা, আর এই চ্যাংরা যে কইতাছে চ্যাংরাটাও হাসা। ন যাই তোমাকে বাড়িতে যাই, কাজে একটা ডাইকে আই না তোমাকে বিয়ে পড়াই দিব।
হ্যাঁ মাতবর সাহেব অনেক কথাটা হইল না, আমি খুব সন্তুষ্ট হইলাম।
হ্যাঁ,
কিন্তু মাতবর সাহেব একটা কথা,
আবার কি কথা?
কাজে যখন আনবই না এই একসাথে দুই বিয়ে হাইরে দেই।
হ্যাঁ, তুমি আবার এটা কি কও?
ঠিকই কইছি না আম্মা, একসাথে দুই বিয়ে পারবো। হ্যাঁ
তোমরা যেটা করবো সেটার মধ্যেই আছি। না কি কম দর্শক ভাইরা?
দর্শক ভাইরা।